Hare Krishna. আজ পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ একাদশ অধ্যায় পরমাণু থেকে কালের গণনার শ্লোক এগারো থেকে উনিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক এগারো। তয় সমুশ্চয় মাস পিতৃণাং তদোহর্নিশম দৌতাবৃতু ষড়য়নং দক্ষিণং চত্বরং দিবি। অনুবাদ: দুই পক্ষের সমষ্টিতে এক মাস হয় এবং তা পিতৃ হরে কৃষ্ণ এবং তা পিতৃলোকের একদিন এবং রাত্রি। দুই মাসে এক ঋতু হয় এবং ছয় মাসে এক অয়ন হয়, তা দক্ষিণ ও উত্তর ভেদে দ্বিবিধ। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। অয়নে চাহনি প্রাহুর্বৎসর দ্বাদশ শ্রিত সংবৎসর শতং নৃণাং পরমায়ুর্নিরূপিতম। অনুবাদ: দুই অয়নে দেবতাদের একদিন এবং রাত্রি হয় এবং দেবতাদের সেই দিবারাত্র মানুষদের গণনায় এক বছর হয়। মানুষদের আয়ু একশত বছর। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। গ্রহর্ক্ষ তারা চক্রস্থ পরমান্নাদিনা জগৎ সংবৎসরাবসানেন পর্যেত্ত নিমিষ বিভু। অনুবাদ: প্রভাবশালী নক্ষত্র, গ্রহ, জ্যোতিষ্ক এবং পরমাণু সমগ্র বিশ্বে পরমেশ্বর ভগবানের নির্দেশনায় তার প্রতিনিধি শাশ্বত কালের প্রভাবে তাদের স্বীয় কক্ষপথে আবি আবর্তিত হচ্ছে। হরে কৃষ্ণ, আবর্তিত হচ্ছে। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় উল্লেখ করা হয়েছে যে সূর্য হচ্ছে পরমেশ্বর ভগবানের চক্ষু এবং তা কালচক্রে আবর্তিত হচ্ছে। তেমনি সূর্য থেকে শুরু করে পরমাণু পর্যন্ত সমস্ত বস্তুই কালচক্রের অধীন এবং তাদের প্রত্যেকেরই নির্ধারিত কক্ষগত সময়ের একটি সংবৎসর রয়েছে।
ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ, সংবৎসর পরিবৎসর ইডাবৎসর এব চ অনুবৎসর বৎসরশ্চ বিদুরৈবং প্রভাস্যতে। অনুবাদ: আকাশে সূর্য, বৃহস্পতি, চন্দ্র, নক্ষত্র ও জ্যোতিষ্কের পাঁচটি কক্ষের বিভিন্ন নাম রয়েছে এবং তাদের প্রত্যেকের স্ব স্ব সংবৎসর রয়েছে। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের উল্লেখিত হরে কৃষ্ণ শ্রীমদ্ ভাগবতের উল্লিখিত শ্লোকগুলিকে আলোচিত পদার্থবিদ্যা, রসায়ন শাস্ত্র, গণিত, জ্যোতিষকাল এবং দেশের বিবরণ ওই সকল বিশিষ্ট বিষয়ের বিদ্যার্থীদের জন্য অবশ্যই অত্যন্ত উৎসাহ উদ্দীপক হবে। প্রযুক্তিবিদ্যার পরিপ্রেক্ষিতে বিস্তারিতভাবে এই সমস্ত বিষয়ের বিশ্লেষণ করার ক্ষমতা আমাদের নেই, তবে আমরা আশা করি যে এই বিষয়ে উৎসাহী বিদ্যার্থীরা বৈদিক জ্ঞানের অভ্যন্তরে প্রবেশ করে সেই জ্ঞান আহরণ করে নেবেন। এই বিষয়ের সারমর্ম সম্বন্ধে সংক্ষেপে বলা যায় যে জ্ঞানের বিভিন্ন শাখার ঊর্ধ্বে রয়েছে শাশ্বত কালের পরম নিয়ন্ত্রণ, যা হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ। তাকে ছাড়া কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না এবং তাই সব কিছুই তা আমাদের ক্ষুদ্র জ্ঞানের পরিপ্রেক্ষিতে যতই আশ্চর্যজনক বলে মনে হোক না কেন, কেবল পরমেশ্বর ভগবানের মায়ার ক্রিয়া মাত্র। সময় সম্বন্ধে আধুনিক ঘড়ি অনুসারে কাল বিভাগের একটি তালিকা আমরা এখানে প্রস্তুত করলাম। এক ত্রুটি আট বাই তেরো হাজার পাঁচশো সেকেন্ড, এক বেদ আট বাই একশো পঁয়ত্রিশ সেকেন্ড, এক লব আট বাই পঁয়তাল্লিশ সেকেন্ড, এক নিমেষ আট বাই পনেরো সেকেন্ড, এক ক্ষণ আট বাই পাঁচ সেকেন্ড, এক কাষ্টা আট সেকেন্ড, এক লঘু দুই মিনিট, এক দণ্ড ত্রিশ মিনিট, এক প্রহর তিন ঘন্টা, একদিন বারো ঘন্টা, এক রাত্রি বারো ঘন্টা, এক পক্ষ পনেরো দিন। দুই পক্ষে এক মাস হয় এবং বারো মাসে এক বছর বা সূর্যের কক্ষপথে একবার পূর্ণ পরি পরিভ্রমণ। হরে কৃষ্ণ, পূর্ণ পরিভ্রমণ। মানুষের আয়ু শত বৎসর বলে আশা করা হয়। শাশ্বত কালকে মাপার এইটি একটি নিয়ন্ত্রিত বিধি। ব্রহ্মসংহিতায় পাঁচ বাহান্ন সেই নিয়ন্ত্রণ প্রতি হরে কৃষ্ণ প্রতিপন্ন করে বলা হয়েছে, যচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাং রাজা সমস্ত সুরমূর্তির শেষ তেজা।
যস্যাজ্ঞয়া ভ্রমতি সংভৃত কালচক্র গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আমি আদি পুরুষ পরমেশ্বর ভগবান গোবিন্দের ভজনা করি, যাকে ভগবানের চক্ষু বলে মনে করা হয়, সেই সূর্য পর্যন্ত যার নিয়ন্ত্রণে শাশ্বত কালের নির্দিষ্ট চক্রে আবর্তিত হচ্ছে। সূর্য সমস্ত গ্রহের রাজা এবং তাপ ও আলোক বিতরণে তার শক্তি অসীম। ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। য সৃজ্য শক্তি মুরুধোচ্ছ শয়ন সশক্তা পুংসহ ভ্রমায় দিবি ধাবতি ভূতভেদ কালাক্ষয়া গুণময়ং ত্রু হরে কৃষ্ণ কালাক্ষয়া গুণময়ং ক্রুতুভির্বিতন্নংস্তৎসৈ বলিং হরত বৎসর পঞ্চকায়। অনুবাদ: হে বিদুর, সূর্য তার অসীম তাপ এবং আলোকের দ্বারা সমস্ত জীবেদের প্রাণবন্ত করেন। তিনি সমস্ত জীবের আয়ু ক্ষমা করেন, যাতে তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে, এবং তিনি স্বর্গে উন্নীত হওয়ার পথ প্রশস্ত করেন। এইভাবে তিনি প্রচণ্ড গতিতে মহাকাশে পরিভ্রমণ করেন এবং তাই সকলের কর্তব্য হচ্ছে প্রতি পাঁচ বছরে একবার পূজার বহুবিধ নৈবেদ্য সহকারে তাকে শ্রদ্ধা নিবেদন করা। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। বিদুর উবাচ পিতৃদেব মনুষ্যানামায়ু পরমিদং শ্রীতম পরেশাং গতিমাচক্ষ যেষু কল্পাদ বহির্বিদ। অনুবাদ: বিদুর বললেন, আমি এখন পিতৃলোকের, স্বর্গলোকের এবং মনুষ্যলোকের অধিবাসীদের আয়ুষ্কাল সম্বন্ধে অবগত হয়েছি। এখন আপনি দয়া করে সেই সমস্ত জ্ঞানী ও শ্রেষ্ঠ জীবেদের আয়ু সম্বন্ধে বলুন যারা কল্পের সীমার অতীত। তাৎপর্য: ব্রহ্মার দিনান্তে যে আংশিক প্রলয় হয় তা সমস্ত গ্রহলোককে প্রভাবিত করে না। সনক, ভৃগু আদি মহর্ষিরা যেসব গ্রহে রয়েছেন সেইগুলি কল্পান্তের প্রলয়ের দ্বারা প্রভাবিত হয় না। সমস্ত গ্রহগুলি বিভিন্ন ধরনের এবং তাদের প্রতিটি বিভিন্ন কালচক্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। পৃথিবীর যে কাল তা অন্যান্য উচ্চতর লোকের প্রযোজ্য নয়। তাই বিদুর এখানে অন্যান্য গ্রহের আয়ুষ্কাল সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। ভগবান বেদ কালস্য গতিং ভগবত ননু বিশ্বং বিচক্ষতে ধীরা যোগরাধ্যেন চক্ষুষা। অনুবাদ: হে চিন্ময় শক্তি সম্পন্ন, আপনি পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণকারী রূপ শাশ্বত কালের গতিবিধি সম্বন্ধে অবগত। আপনি যেহেতু আত্মতত্ত্ববেত্তা, তাই আপনি আপনার দিব্য দৃষ্টির প্রভাবে সব কিছু দর্শন করতে পারেন। তাৎপর্য: যারা সর্বোচ্চ যোগ সিদ্ধি প্রাপ্ত হয়েছেন তারা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব কিছু দর্শন করতে পারেন, তাই তাদের বলা হয় ত্রিকালজ্ঞ। তেমনি ভগবানের ভক্তেরা বৈদিক শাস্ত্র চক্ষুর দ্বারা সব কিছু স্পষ্টভাবে দর্শন করতে পারেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তেরা অনায়াসে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারেন এবং সেই সঙ্গে অনায়াসে জড় এবং চিন্ময় উভয় প্রকার সৃষ্টিতত্ত্বও অবগত হন। ভগবত ভক্তদের কোনো রকম যোগসিদ্ধির জন্য প্রচেষ্টা করতে হয় না। সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবানের কৃপায় তারা সব কিছু জানতে পারেন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। মৈত্রেয় উবাচ কৃতং ত্রেতা দ্বাপরং চ কলিষ্যতি চতুর্যুগম দিবৈর্দ্বাদশভির্বর্ষৈ সাবধানং নিরূপিতম। অনুবাদ: মৈত্রেয় বললেন, হে বিদুর, চার যুগকে বলা হয় সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। এই চার যুগের সমন্বয়ে যে সময় তা দেবতাদের বারো হাজার বছর। তাৎপর্য: দেবতাদের এক বছর মানুষের তিনশো ষাট বছরের সমান। যুগ সন্ধ্যা সহ দেবতাদের বারো হাজার বছর নিয়ে হচ্ছে উল্লিখিত চারটি যুগের সামগ্রিক সময়সীমা। এইভাবে চার যুগ সময়ের মোট পরিমাণ হচ্ছে তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। চত্বারি ত্রিনি দে চৈকং কৃতাদিষু যথাক্রমম সংখ্যাতানি সহস্রাণি দ্বিগুণানি শতানি চ।
অনুবাদ: সত্যযুগের স্থিতিকাল দেবতাদের চার হাজার আটশো বছরের সমান, ত্রেতা যুগের স্থিতিকাল দেবতাদের তিন হাজার ছশো বছরের সমান, দ্বাপর যুগের স্থিতিকাল দেবতাদের দু হাজার চারশো বছরের সমান এবং কলিযুগের স্থিতিকাল দেবতাদের এক হাজার দুশো বছরের সমান, এক হাজার দুশো বছরের সমান। তাৎপর্য: পূর্বে উল্লেখ করা হয়েছে যে দেবতাদের একদিন মানুষের তিনশো ষাট বছরের সমান, তাই সত্যযুগের স্থিতিকাল চার হাজার আটশো গুণ তিনশো ষাট অর্থাৎ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগের স্থিতিকাল তিন হাজার ছশো গুণ তিনশো ষাট অর্থাৎ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগের স্থিতিকাল দু হাজার চারশো গুণ তিনশো ষাট অর্থাৎ আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং সব শেষে কলিযুগের স্থিতিকাল এক হাজার দুইশো গুণ তিনশো ষাট অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার বছর। ইতি শ্লোক উনিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরি বল।